এখন নাকি ট্রেন্ডিং চলে হচ্ছে রূপালী রিসোর্টের। তো যেহেতু ট্রেন্ডিং চলতেছে রূপালী রিসোর্টের, তো ভাবলাম হচ্ছে রূপালী রিসোর্টে যাই। তো রূপালী রিসোর্ট এবং হচ্ছে বাইশটিলা, এইগুলো আসলে একসাথেই, মানে আপনি যেভাবে বাইশটিলাতে যাবেন আপনি হচ্ছে একইভাবে হচ্ছে রূপালী রিসোর্টেও যাইতে পারবেন। তো এই জায়গাটা হচ্ছে আসলে অনেক সুন্দর একটা জায়গা, খুব ছিমছাম একটা সাজানো জায়গা। এই হচ্ছে রূপালী রিসোর্টের সামনের লুকটা। আপনার মনে হবে যে হচ্ছে চারিদিকে মানে হচ্ছে খালি জায়গা, হচ্ছে মাঝখানে একটা রিসোর্ট। এই হচ্ছে রূপালী হচ্ছে রিসোর্টের এই রাস্তা দিয়ে ভিতরে ঢুকতে হয়। তবে রূপালী রিসোর্টের সামনে আমার কাছে খুব ভালো লাগছে যে হচ্ছে সামনে এক দুইটা স্পিড বোট আছে। তো স্পিড বোট তো থাকবে হচ্ছে আপনার হচ্ছে পানিতে, কিন্তু এখানে স্পিড বোট আছে স্থলে। আর হচ্ছে রূপালী রিসোর্টের ভিতরের হচ্ছে লুকটা অনেকটা এরকম। আর হচ্ছে রূপালী রিসোর্টের ভিতর থেকে হচ্ছে আপনি এরকম একটা লুক পাবেন, যেটা দেখলে আপনার আসলে অনেক ভালো লাগবে, যে মনে হবে যে আপনি কোনো একটা গ্রামে হারিয়ে গেছেন। তবে এইখানে হচ্ছে খাবার দাবার আপনি এত বেশি কিছু পাবেন না, হালকা পানীয় বা স্ন্যাক্স জাতীয় কিছু হচ্ছে খাইতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আরেকটি হচ্ছে পর্যটন স্পট আপনাদের সামনে হাজির করলাম। এটা হচ্ছে সিলেটের একটা জায়গা যেটার নাম হচ্ছে বাইশটিলা। তো এটাকে বলা হয় হচ্ছে মিনি কক্সবাজার। মানে হচ্ছে আপনি এই জায়গায় গেলে হচ্ছে আপনি হচ্ছে কক্সবাজারের একটা ফিলিংস পাবেন, আসলে কি তাই? তো সেই জন্যই হচ্ছে বাইশটিলাতে যাওয়া। অনেকদিন যাব যাব ভাবতেছিলাম, কিন্তু যাওয়া হচ্ছিল না বিভিন্ন কারণে। তো একদিন হচ্ছে বৃষ্টির দিন বা বৃষ্টির সময় আকাশ মেঘলা ছিল, তো ভাবলাম বাইশটিলা ঘুরে আসি। তো চলে আসলাম বাইশটিলাতে। যারা বাইশটিলারে বলেন মিনি কক্সবাজার, এরা প্লিজ এই জিনিসটা বললেন না প্লিজ, কারণ হচ্ছে এইখানে আপনি সেরকম কোনো ফিলিংসই পাবেন না বা সেরকম কোনো ভাইব পাবেন না। আপনারা আসলে হচ্ছে মানে এটাকে কি বলে, আপনারা হচ্ছে কক্সবাজার ভালো করে দেখেননি। যদিও আমিও কক্সবাজার আমার কখনো যাওয়া হয় না, তারপরেও যে একটা ভাব আছে কক্সবাজার, সেটা হয়তো বা আপনারা বিভিন্ন হাওরে গেলে পাবেন, ঠিক আছে। যেমন ধরেন আপনারা হাকালুকি হাওর বা হচ্ছে আপনারা যদি যান হচ্ছে টাঙ্গুয়ার হাওরে, তাহলে আপনারা একটা ভালো ভাইব, ভালো একটা ফিলিংস পাবেন। কিন্তু এইখানে গেলে আপনার হয়তো আবার সেই রকম কোনো মানে ভাইব পাবেন না, কিন্তু জায়গাটা সুন্দর। আপনি যদি বৃষ্টির সময় যান তাহলে ভালো একটা পানি পাবেন, ভালো একটা সৌন্দর্য দেখতে পারবেন, বা আপনার মনে হবে যে না, এইখানে আসলে আপনার অনেক ভালো লাগবে। তবে এই জায়গাটা যাওয়ার রাস্তাঘাট অনেক খারাপ, বিশেষ করে এয়ারপোর্টের পরে হচ্ছে রাস্তাঘাট অনেক ভাঙা। তো এই জায়গায় আপনারা যদি যাইতে চান তাহলে সবার প্রথমে যাইতে হবে সিলেট এয়ারপোর্টে, তারপরে হচ্ছে আপনার সিএনজি পাবেন, সেই সিএনজি দিয়ে চলে যাবেন বাইশটিলাতে।